করে কথাটা মনোযোগ দিয়ে শুনুন, সেটা হচ্ছে মালদ্বীপের ভিসা অবশ্যই খুলবে, এমনকি সব ধরনের ভিসা খুলবে, এমনকি সবার জন্য খুলবে। সেটা আর বেশি দিন সময় নয়। কেন সময় নয় আমি আপনাদের জাস্ট একটা উদাহরণ দিই। এই দেখেন, নতুন যে আপনার আইন সংশোধন হয়েছে, নতুন ওয়ার্ক পারমিট বাংলাদেশিদেরকে প্রদান করা সত্ত্বে বা বাংলাদেশিদেরকে দেওয়ার সত্ত্বে, তো এই যে আইনটা সংশোধন হয়েছে, কেন হয়েছে? অবশ্যই নতুন করে ভিসা দেওয়ার জন্য বা নতুন করে বাংলাদেশিদেরকে নেওয়ার জন্য বা শ্রমিক নেওয়ার জন্য। অতএব এই যে আইনটা সংশোধন হয়েছে, অবশ্যই ভিসা দিবে, তবে সেটা আপনার হওয়ার সম্ভাবনা আছে আপনার এই মাস তো শেষে, সামনের মাসে হওয়ার সম্ভাবনা অনেক অনেক। এমনও হতে পারে এই মাসের সামনের মাসের পাঁচ ছয় তারিখে নিউজ পেয়ে যেতে পারেন। বাট আমি আপনাদেরকে বলে রাখবো, আপনার সামনের মাসটা পুরো ধরে রাখেন।
আমি যতদূর তথ্য পেয়েছি আপনার অলরেডি অনেকে ভিসা পাচ্ছে, তবে সেটা খুবই সংখ্যায় কম। সেটা চাইনিজ কোম্পানি না, যে কোনো কোম্পানি, অর্থাৎ অন্য অন্য কোম্পানিতে মানুষ ভিসা পাচ্ছে, তবে সেটা আনঅফিসিয়ালি, মানে আপনার কি বলা হয়, মানে পার্সোনালভাবে। তো সেটা কীভাবে বা কেমনে পাচ্ছে সেটা আমি আসলে তথ্য নিতে পারি না, বাট পাচ্ছে, তবে সেটা সংখ্যায় কম। হয় এখন ওই দুই তিনটা চার পাঁচটা বা ভিসা পাচ্ছে, যে কোনো সময় আপনারাও পেয়ে যাবেন।